এটা হচ্ছে চায়নার ডিজনিল্যান্ড পার্কের একটি অনেক সুন্দর দৃশ্য। দেখো চারিদিকে অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জিনিসপত্র, একদম চারিদিকে আলোতে ঝলমল করতেছে। পুরোটাই আলোকিত একটি শহর, যা পুরো বিশ্বের মধ্যে এক নাম্বার, পুরো পৃথিবীর মধ্যে এত সুন্দর জায়গা কোথাও নেই। দেখো পুরোটা আলোতে ঝলমল করতেছে, অনেক সুন্দর একটি দৃশ্য। চারিদিকে দেখো কত সুন্দর, দেখো পুরোটা আলোতে ঝলমল করতেছে। এইরকম জায়গাতে তোমরা কি কখনো ঘুরতে যাবে? অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো চারিদিকে পর্যটকের কত ভিড়, এখানে অনেক সুন্দর দৃশ্য দেখানো হচ্ছে। এখানে হ্যাপি নিউ ইয়ারের সময় অনেক সুন্দর ভিড় বাট্টা অনেক কিছু হয়ে থাকে, প্রতিদিন এরকম ভিড় হয়ে থাকে এবং কি চারিদিকে অনেক সুন্দর দৃশ্য দেখা যায়। দেখো এখানে কত মানুষ, কত লোকজন, অনেক সুন্দর একটি জায়গা। দেখো চারিদিকে অনেক সুন্দর, এটা একদম রাতের বেলার দৃশ্য। তোমরা যদি চাও তাহলে আমি দিনের বেলা কেমন হয় সেগুলো দেখাতে পারি। দেখো চারিদিকে আলোতে ঝলমল করতেছে। এখানে কারেন্ট বিল প্রতি বছর অনেক কোটি কোটি টাকা বিল চলে আসছে। দেখো চারিদিকে আলো, গাছপালা কত দেখে মনে হচ্ছে একটি কৃত্রিম শহর।
সুন্দর।
এই জায়গাতে দেখো ঘোড়া চলতেছে, অনেক সুন্দর মানুষ নিয়ে বেড়াচ্ছে। এগুলো ঘোড়াতে টিকিটের বিনিময়ে তোমরা উঠতে পারবে। অনেক সুন্দর একটি জায়গা ডিজনিল্যান্ড। আর এই জায়গাটি দেখো অনেক সুন্দর। আর এই জায়গাটিতে প্রতিদিন চায়নার সবচাইতে সুন্দর রমণী রমণী মেয়েরা এসে একদম নাচ গান এগুলো করে থাকে মানুষের বিনোদন দেওয়ার জন্য। আর দেখো এই জায়গাতে এই লোকটি কি সেজে এসেছে, এই লোকটি কি শোক বা কি কারণে সেজে এসেছে, কি ড্রেস পরে এসেছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে দেখি তোমরা পারো নাকি। অর্থাৎ তোমরা এটা বলতে পারো এটি একটি আলোতে ঝলমলে শহর। দেখো চারিদিকে ঝলমল করতেছে আলো, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর দৃশ্য, দেখো অনেক সুন্দর। তোমরা যদি কখনো অবসর ফ্রি সময় পাও তাহলে অবশ্যই চায়নাতে যেয়ে একবার ভ্রমণ করে আসবে, কারণ চায়নাতে গেলে তোমরা অনেক কিছু দেখতে পারবে, অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবে। আর এই ডিজনিল্যান্ড পার্কে এই জায়গাটিতে অনেক নাচ গান হয় এবং কি চায়নার সুন্দর সুন্দর রমণী মেয়েরা এসে এখানে নাচ গান করে থাকে। দেখো অনেক সুন্দর নাচ গান হতে হইতেছে। আর এই পার্কটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর অনেক সুন্দর আলোকিত ঝলমলে পার্কটি তোমরা দেখলে, এই পার্কের নাম ডিজনিল্যান্ড, অনেক সুন্দর। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দাও।